61 নম্বর, Fammi dire qualcosa. Fammi dire qualcosa. আমাকে কিছু বলতে দাও। আমাকে কিছু বলতে দাও। Fammi dire qualcosa. আমাকে কিছু বলতে দাও। 62 নম্বর, Fammi sapere se vuoi un altro. Fammi sapere se vuoi un altro. আমাকে জানাও তুমি আরেকটা চাও কিনা বা আরেকটা চাও। আমাকে জানাও তুমি আরেকটা চাও কিনা। 63 নম্বর, Fammi vedere se è possibile. Fammi vedere se è possibile. আমাকে দেখাও এটা সম্ভব কিনা। আমাকে দেখাও এটা সম্ভব কিনা। 64 নম্বর, Fammi un favore e ripeti. Fammi un favore e ripeti. আমাকে দয়া করো এবং আবার শোনাও। আমাকে দয়া করো এবং আবার বলো বা শোনাও। 65 নম্বর, Fammi sapere quando sarà pronto. Fammi sapere quando sarà pronto. আমাকে জানাও কখন এটি প্রস্তুত হবে বা pronto হবে। আমাকে জানাও কখন এটি pronto হবে। 66 নম্বর, Fammi una buona cena. Fammi una buona cena. আমাকে একটি ভালো ডিনার দাও বা রাত্রে খাবার দাও। আমাকে একটি ভালো খাবার দাও রাত্রে। 67 নম্বর, Fammi sentire la tua voce. Fammi sentire la tua voce মানে ভয়েস। আমাকে তোমার কণ্ঠ শোনাতে দাও। আমাকে তোমার কণ্ঠ শুনতে দাও। 68 নম্বর, Fammi vedere il tuo progetto. Fammi vedere il tuo progetto. আমাকে তোমার প্রকল্পনা দেখাও বা প্রজেক্ট দেখাও। আমাকে তোমার প্রজেক্ট দেখাও। 69 নম্বর, Fammi un favore e non dimenticare. Fammi un favore e non dimenticare. আমাকে দয়া করো এবং তুমি ভুলে যেও না। আমাকে দয়া করো এবং ভুলে যেও না। 70 নম্বর, Fammi sapere quando possiamo iniziare. Fammi sapere quando possiamo iniziare. আমাকে জানাও আবার কখন শুরু হবে। আমাকে জানাও আবার কখন শুরু হবে।